প্রথমে চাষ করছে, তারপরে আস্তে আস্তে সব জমিতে ছড়াইছে।
এখন এই যে এই যে পুরো সাতলা গ্রামে কি আস্তে আস্তে এইভাবে ছড়াইছে?
হ্যাঁ, এখানে
আচ্ছা আঙ্কেল, এখানে হচ্ছে আপনার কত বছর ধরে এই যে মানুষ শাপলা দেখতে আসে?
এই আট বছর।
আর এখানে হচ্ছে শাপলা কি শুরু থেকে এভাবে ছিল নাকি চাষ করছিল?
না,
এখানে মূলত শাপলা বিলগুলো কোন কোন কালার শাপলা দেখা যায় বেশি?
এই তো এই সাতলা উত্তর সাতলা মরিবাড়ি বাজার সব সংলগ্ন, আর দিয়ে পটিবাড়ি, আবার নয়াকান্দি, একই সাতলার ভিতরে।
আর এগুলো হচ্ছে মানে কোন কোন কালারের শাপলা বেশি দেখা যায়?
লাল কালার,
আর এই জায়গায় মূলত হচ্ছে আপনার কোন কোন কালারের শাপলা আছে?
সাদা আর লাল।
সাদা লাল। আমি শুনছি যে হলুদ কালার শাপলাও আছে নাকি?
না না,
হলুদ নাই। আর সাদা শাপলা কোন কোন বিলে?
সাদা শাপলা আছে ওই পাশে।
মানে এই এই বিলের ভিতরে?
না, এই বিলের ভিতর না, এই গ্রামের ওই পাশে।
ও আচ্ছা আচ্ছা। আর এইখানে আসলে কোন সময় আসলে ভালো হবে?
এই তো সকালবেলা সাতটা ভিতর আসলেই ভালো হয়।
সকাল সাতটার মধ্যে।
হ্যাঁ,
আর শাপলা থাকে কয়টা পর্যন্ত?
এই দশটা পর্যন্ত
দশটা পর্যন্ত। মানে রোদ্রের তাপ বাড়লেই এটা শাপলা বুঝে যায়।
দশটা বুঝে যায়। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।